তো দেখতে পাচ্ছ আজকে আমাকে কুড়ি টাকা, তো আজকে এটা নিয়ে একটা করবো। তো মানে prank টা এমনই বুঝতে টাকাটা রাত করে থাকবে আর আমি দাঁড়িয়ে থাকবো। তো দেখ ফাইনালি টাকাটা নেই, আর যেই নিতে আসবে গাইস তার আগে তার তাকে জিজ্ঞাসা টাকাটা, তবে তাকে যদি দাঁড়ায় দিয়ে দাও, দাঁড়ায় চলে যাবে। আর মানে গাইস কি বলবো, মানে একটা ভয় prank হতে চলে। তো দেখতে থাকুন। তো আমি টাকা দিয়ে রাস্তায় ফেলে দিয়ে আসছি। তো ভিডিওটা কি করো। তো গাইস টাকাটা ফেলে দিয়েছি, আজ কি আসে। তো গাইস দিক থেকে গাড়ি আসছে, তো দেখা যাক কেউ নেয় কি না নেয়। তো ফাইনালি গাইস মানে ভিডিওটা মজার হতে চলেছে, শেষ পর্যন্ত দেখবে গাইস। কেউ যদি থামার চেষ্টা করে তুলে নিয়ে চলে আসবে একদম ফুলু।
উনি আসছে তো।
তো দেখা যাক কে ফাঁসে। একজন দেখতে পেয়েছে কিন্তু তোলে নে, বুঝতে পেরে গেছে।
ওই তো ওই দিকটা।
গাইস ফাইনালি একটা দাদু আসছে, তো দেখা যাক কি হয়। তো অনেক দূরে আছে, তো আপনারা দেখতে থাকুন। তো ফাইনালি অনেক কাছাকাছি চলে এসছে, দেখতেই পাচ্ছ। মানে ভাই সাপ, দাদু নেবার আগেই আমরা গিয়ে তুলে নেবো নেবো নেবো। ভাই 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 দাদু দেখেও বুঝতে পেরে গেছে ভাই ভাই গাইস নেয়নি ওই জন্য। আমি সবে আমিও তো দেখলাম বেশ ছেঁড়া টাকা আবার
কুড়ি টাকা কুড়ি টাকা।
তা আমরা হয়তো তুমি লাভার আগেই তো আমরা তুলে নিলাম, তোমার কি করে হয়?
হ্যাঁ হ্যাঁ গাড়ি।
হ্যাঁ দেখো তুমিও তো লাভলে আমিও লাভ না।
ওই মারলাম।
দেখো হ্যাঁ তোমার হতেই পারে, দেখে নাও। আরে কাকু তোমার হয়তো হবে, নিয়ে নাও নিয়ে নাও। হ্যাঁ নিয়ে যাও, মানে কি দিয়ে দি,
না না,
ওনার হতে পারে, বুঝতে পারনি। হ্যাঁ টাকাটা গিয়ে আর সে কিনে নিয়ে, বিস্কুট কিনে নিয়ে।
টাকাটা কার ওটা?
মানে ভাই এখনো মানুষের কি বলবো রাস্তাঘাটে
ওই উনি
কিছুই
এদিকে এবার চালা দেখবি
অমনি
বলার নেই।
আর একবার।
আবার আবার যখন দেবো বলেছি পিছনে চলে এসছে, আমাদের দিয়ে দেওয়া উচিত ছিল, তোরা বললি কেন ওরকম, সেটা উচিত হয়নি। তো গাইস ফাইনালি আপনারা বলবে যে কেমন লাগলো। মানে আমার তো ভাই ভাই
ওই উনি আবার বলে আমার টাকা পড়ে গেল, তুই তো দেখলি।
মানে ভাই কি prank যদি করে চারদিকে দেখতে হয়, ওরকম কে ভাই করে? তো বাই গাইস, তো আমরা বাড়ি যাবো।
হট করে গিয়ে তুলে নিয়ে।
তো এইদিকে ঘুরতে এসে prank video করলাম, তো কেমন হলো কমেন্ট করে বলবেন। তো বাই গাইস, তো দেখতে পাচ্ছ এখানে অনেক আছে, সকলে একবার বাই বলে দাও, ঘুরিয়ে দেখে দাও, বাই, একবার বাই বলে দাও।